আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। জান্নাত কেমন হবে? জান্নাতীরা সেখানে কিভাবে জীবনযাপন করবেন? বিশেষ করে জান্নাতি পুরুষদের যৌনশক্তি সম্পর্কে কি বলা হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই বিস্ময়কর তথ্য যা কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। জান্নাত এমন একটি স্থান যেখানে দুঃখ, কষ্ট, ক্লান্তি বা বার্ধক্যের কোনো অস্তিত্ব থাকবে না। এটি এমন একটি আবাস যেখানে মানুষের চিরস্থায়ী সুখ, প্রশান্তি এবং আপার শান্তিতে বসবাস করবে। কোরআন ও হাদিসে জান্নাতের বর্ণনা এমনভাবে দেওয়া হয়েছে যা কোনো মানব মস্তিষ্ক কল্পনা করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, অতএব কেউ জানে না তাদের জন্য কি নেয়ামত পুরস্কার লুকায়িত রয়েছে, যা তারা দুনিয়াতে আমল করত তার বিনিময়ে। জান্নাত এমন এক স্থান যেখানে কোনো দুঃখ কষ্ট থাকবে না। আল্লাহ তাআলা জান্নাতের অধিবাসীদের সম্পর্কে বলেন, তারা সেখানে কোনো আসর ও গুনাহের কথা শুনবে না, তারা কেবল সালাম শব্দই শুনবে। সূরা ওয়াকিয়া। অর্থাৎ জান্নাতের পরিবেশ হবে শান্তিময়, যেখানে শুধু ভালো কথা এবং শান্তির বার্তা উচ্চারিত হবে। সেখানে থাকবে না কোনো কষ্ট, চিন্তা কিংবা শত্রুতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জান্নাতবাসীকে এমন শক্তি ও ক্ষমতা দেওয়া হবে যা হবে ১০০ পুরুষের সমান। সহিহ তিরমিজি, হাদিস নং 2536। এর অর্থ হল, জান্নাতে মানুষদের দৈহিক শক্তি ও সামর্থ্য হবে অবিশ্বাস্য রকমের উন্নত। তারা কখনো ক্লান্ত হবে না, তাদের কখনো অবসাদ আসবে না, বরং তারা সর্বদা উচ্ছ্বাসে পরিপূর্ণ থাকবে। একজন জান্নাতবাসী তার জন্য নির্ধারিত হুরদের একজনের সাথে অবিরত ৭০ বছর অবস্থান করে আনন্দ উপভোগ করতে থাকবে। এ সময় সে অন্য কোনো বস্তুর প্রতি দৃষ্টিপাত করবে না। ৭০ বছর অতিবাহিত হওয়ার পর হঠাৎ সে অন্যদিকে দৃষ্টিপাত করতেই দেখবে যে প্রথম হুর অপেক্ষা অত্যাধিক সুন্দরী রূপসী নুরানি চেহারা আরেকটি হুর তাকে সম্বোধন করে বলছে, হে আল্লাহর বন্ধু, আপনার মধ্যে কি আমার কোনো অংশ নেই? এর উত্তরে সে জান্নাতি বলবে, হে প্রেয়সী, তুমি কে? সে বলবে, আমি আপনার সে সকল স্ত্রীদের অন্তর্ভুক্ত যাদের ব্যাপারে মহান আল্লাহ ইরশাদ করেছেন, আমার নিকট আরও অধিক আছে। অতঃপর সে সরাসরি সশরীরে তার সাথে আনন্দ উপভোগে লিপ্ত হবে। এভাবে আনন্দ উপভোগের মাধ্যমে ক্রমাগত ৭০ বছর অতিক্রম হয়ে যাবে। এ সময় অন্য কোনো দিকে তাকানোর প্রয়োজনীয়তা সে অনুভব করবে না। দীর্ঘ ৭০ বছর অতিবাহিত হওয়ার পর হঠাৎ অন্যদিকে তার দৃষ্টি নিবদ্ধ হওয়া মাত্র দেখতে পাবে অধিকগুণ রূপমাধুরী অধিকারী এক হরিণ তার জন্য অপেক্ষমান। সে জান্নাতীকে সম্বোধন করে বলবে, আমার আকাঙ্ক্ষা পূরণ হওয়ার সময় হয়েছে, আমি আমার জন্য নির্ধারিত অংশ প্রাপ্ত হব। তখন সে জান্নাতবাসী জিজ্ঞাসা করবে, হে রূপসী, তুমি কে? এর উত্তরে সে বলবে, ওহে আল্লাহর বন্ধু, মহান আল্লাহ যাদের ব্যাপারে ইরশাদ করেছেন আমি তাদেরই একজন। মহান আল্লাহ বলেছেন, কেউই জানে না সে সকল জান্নাতবাসীদের জন্য তাদের নেক আমলের প্রতিদান স্বরূপ মহান আল্লাহর পক্ষ হতে চোখ জুড়ানো কি কি নিয়ামত গোপন রাখা হয়েছে।
জান্নাতে প্রবেশের পর জান্নাতীরা নিজেদের ভাগ্যে খুশি হয়ে বলবে, সকল প্রশংসা সেই আল্লাহ, যিনি আমাদের কাছ থেকে দুঃখ দুর্দশা দূর করে দিয়েছেন। নিশ্চয়ই আমাদের প্রতিপালক ক্ষমাশীল ও কৃতজ্ঞতার প্রতিদান দানকারী, যিনি তার অনুগ্রহে আমাদেরকে চিরস্থায়ী বসবাসের স্থান জান্নাতে প্রবেশ করিয়েছেন, যেখানে আমাদের কোনো ক্লান্তি স্পর্শ করবে না। এই আয়াত থেকে বোঝা যায় জান্নাত হলো এক চিরস্থায়ী বিশ্রামের স্থান। এখানে থাকবে না কোনো দুশ্চিন্তা, পরিশ্রম বা ক্লান্তি। মানুষ দুনিয়াতে বয়স বৃদ্ধির সাথে সাথে দুর্বল হয়ে পড়ে, কিন্তু জান্নাতে চির যৌবনা লাভ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা প্রবেশ করার সময় তাদের বয়স হবে 30 বা 33 বছর। তারা কখনো বৃদ্ধ হবে না এবং তাদের যৌবন চিরকাল অক্ষুণ্ণ থাকবে। অর্থাৎ জান্নাতের মানুষেরা থাকবে চির যুবক, চির তরুণী এবং তাদের সৌন্দর্য কখনো নষ্ট হবে না। জান্নাতের মানুষেরা কখনো ক্ষুধার্ত হবে না, কখনো তৃষ্ণার্ত হবে না। আল্লাহ বলেন, তোমরা সেখানে কখনো ক্ষুধার্ত হবে না এবং তোমরা নগ্ন হবে না। সেখানে তুমি কখনো তৃষ্ণার্ত হবে না এবং কখনো রোদ্রে পোড়াবে না। এই আয়াত থেকে বোঝা যায় জান্নাতে দুনিয়ার মতো ক্ষুধা, তৃষ্ণা, গরম কিংবা ঠান্ডার কষ্ট থাকবে না। জান্নাতে মানুষ যা চাইবে তাই সে পাবে। আল্লাহ বলেন, তোমাদের জন্য জান্নাতে থাকবে যা তোমাদের প্রাণ চায় এবং যা তোমরা চেয়ে নেবে। এছাড়া জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের হৃদয়েও তা কল্পনাতে আসেনি। জান্নাতে জান্নাতীদের জন্য থাকবে অত্যন্ত মূল্যবান পোশাক ও গহনা। তাদেরকে স্বর্ণ ও মুক্তোর কঙ্কন পরানো হবে এবং তাদের পোশাক হবে রেশমের। এটি বোঝায় যে জান্নাতের আদিবাসীরা থাকবে রাজকীয় সাজসজ্জায়। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দর্শন। সেদিন কিছু মুখমণ্ডল হবে উজ্জ্বল, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর সান্নিধ্য লাভ করা এবং তার দর্শন পাওয়া। জান্নাত এমন এক স্থান যেখানে মানুষের চাহিদা ও সুখে পূর্ণতা দান করা হবে। পৃথিবীতে মানুষ নানা সীমাবদ্ধতার মধ্যে থাকে, কিন্তু জান্নাত এমন এক জায়গা যেখানে সীমাবদ্ধতা থাকবে না। হাদিসে উল্লেখ করা আছে, জান্নাতি পুরুষের যৌনশক্তি 100 জন পুরুষের সমান হবে। এটি কি সত্যি সম্ভব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এ ব্যাপারে বর্ণনা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতি ব্যক্তির যৌনশক্তি 100 জন পুরুষের সমান হবে। এই হাদিস থেকে বোঝা যায় জান্নাতে পুরুষদের দৈহিক শক্তি দুনিয়ার মানুষের তুলনায় অনেক বেশি হবে। জান্নাত এমন এক স্থান যেখানে ক্লান্তি, দুর্বলতা বা সীমাবদ্ধতা থাকবে না। জান্নাতের জীবন হবে চিরস্থায়ী এবং শান্তিময়। আল্লাহ বলেন, তারা সেখানে থাকবে চিরকাল, তারা কখনো মৃত্যু অনুভব করবে না, শুধুমাত্র দুনিয়ার প্রথম মৃত্যু ছাড়া।
জান্নাতে বার্ধক্য থাকবে না, সেখানে যৌবন চিরস্থায়ী হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীরা প্রবেশ করার সময় তাদের বয়স হবে 30 বা 33 বছর। তারা কখনো বৃদ্ধ হবে না এবং তাদের যৌবন চিরকাল অক্ষুণ্ণ থাকবে। অর্থাৎ জান্নাতের পুরুষরা সর্বদা তরুণ থাকবে এবং তাদের দৈহিক শক্তি চিরস্থায়ী হবে। জান্নাতি পুরুষদের জন্য থাকবে অপূর্ব সুন্দরী হুর। কুরআনে বলা হয়েছে, তাদের জন্য থাকবে বিশুদ্ধ স্বভাবের হুররা, যাদেরকে আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। হুরদের সৌন্দর্য এমন হবে যা দুনিয়ার কোনো রমণীর সাথে তুলনা করা যায় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি জান্নাতের কোনো নারী পৃথিবীতে উঁকি দেয়, তাহলে সে সমস্ত পৃথিবীকে আলোকিত করে দেবে এবং তার সুবাসে পৃথিবী ভরে যাবে। জান্নাতীদের জন্য থাকবে তাদের স্ত্রীরা, যারা তাদের জন্য বিশেষভাবে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলেন, জান্নাতে তারা ও তাদের স্ত্রীদেরকে ছায়া রাখা হবে, তারা থাকবে বিশ্রামের আসনে হেলান দিয়ে। এছাড়া প্রত্যেক জান্নাতি অন্তত 72 জন হুর এবং তার দুনিয়ার স্ত্রীদের সাথে থাকবে, যাদের সৌন্দর্য এবং সঙ্গ দুনিয়ার যে কোনো সম্পর্কের চেয়ে বেশি পরিপূর্ণ হবে। জান্নাতের মানুষরা ক্লান্ত হবে না। পৃথিবীর মানুষের শারীরিক শক্তি একটি নির্দিষ্ট সীমায় চলে আসে, কিন্তু জান্নাতীরা সারা জীবন বিশ্রামহীনভাবে শক্তিশালী থাকবে। জান্নাতীদের দেহ থাকবে পূর্ণতার শীর্ষে, যেখানে কোনো কষ্ট, দুঃখ বা ক্লান্তির অনুভব থাকবে না। জান্নাতীরা সর্বদা তরুণ থাকবে, তাদের দেহ মন কখনো দুর্বল হবে না। জান্নাতে পুরুষদের জন্য শুধু দৈহিক শক্তি নয়, বরং তারা এক চিরস্থায়ী আনন্দে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু নিয়ামত আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো মানুষের হৃদয়ে তা কল্পনাও আসেনি। অর্থাৎ জান্নাতের নিয়ামত দুনিয়ার যে কোনো সুখের চেয়ে বহুগুণ বেশি হবে। জান্নাতের জীবন হবে অনন্ত সুখের জীবন, যেখানে থাকবে অপরিমেয় শক্তি, অপূর্ব সুন্দর সঙ্গী এবং চিরস্থায়ী শান্তি। জান্নাতে প্রবেশের পর জান্নাতীরা আল্লাহর অগণিত নিয়ামত ভোগ করবে, যা দুনিয়ার মানুষ কল্পনাও করতে পারবে না। তাই আসুন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়াতে নেক আমল করি, যাতে আমরা সেই অসাধারণ জান্নাতের বাসিন্দা হতে পারি। সহবাসের সময় স্ত্রীর উপর তীব্র চাপ প্রয়োগ করা বা তাকে আন্দোলিত করার মাধ্যমে তাকে ব্যতিব্যস্ত করে তোলা। হাদিসে বলা হয়েছে, দাহমান দাহমান, অর্থাৎ শব্দটি দুবার ব্যবহার করা হয়েছে। এর অর্থ একের পর এক অনবরত এমন করতে থাকা। দুনিয়াতেও পুরুষদের পক্ষ হতে মেয়েদের উপর এমনটি হয়ে থাকে। অন্য একটি হাদিসে এসেছে, যখন কোনো পুরুষ তার স্ত্রীর বিশেষ চার অঙ্গ প্রত্যঙ্গের মাঝে অবস্থান গ্রহণ করে এবং তাকে পরিশান্ত সহবাস করে, তখনই তার উপর গোসল ওয়াজিব হয়ে যায়। সাহাবারা যখন জান্নাতে স্ত্রী মিলন হবে কিনা এ বিষয়ে নবীজিকে প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জানিয়ে দিলেন, শুধু মিলন হবে তাই নয়, বরং দুনিয়াতে যেমন তোমরা মেয়েদের নিজেদের ইচ্ছামতো ব্যবহার করে থাকো, জান্নাতের হরিণী নয়না হুরেরাও তোমাদের বাহুবন্ধনে তোমাদের ইচ্ছামতো আন্দোলিত হবে এবং অতিমাত্রায় পিষ্ট হবে, যেন তারা তোমাদের দাসী মাত্র, কারণ তাদের সৃষ্টি করা হয়েছে তোমাদের মনতুষ্টির জন্য। তবে পার্থক্য এই যে, দুনিয়াতে স্ত্রীরা অভিযোগ করে, অবাধ্য হয় বা বিরক্তি প্রকাশ করে, কিন্তু চিরযৌবনা যেসব মায়াবিনী তোমাদের কাছে অতিরিক্ততার অভিযোগ করবে না, ক্লান্তি হবে না, বিশ্রাম নেবে না, বরং তুমি যেমন তাকে উপভোগ করছো সেও তোমাকে উপভোগ করবে। যদি জান্নাতের কোনো নারী পৃথিবীর দিকে উঁকি দিত, তবে আকাশ ও পৃথিবীর অভ্যন্তরের সমস্ত কিছু আলোকিত হয়ে যেত, উভয়ের অভ্যন্তরাল সুগন্ধে ভরে যেত। আর তার মাথার উপর যে ওড়নাটি থাকবে তা দুনিয়া ও তাতে যা কিছু আছে তা অপেক্ষা উত্তম। স্বামী এবং স্ত্রীর ভালোবাসা বলতে সাধারণত একটি বিশেষ বিষয়কেই বুঝে থাকে। একজন স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, এর অর্থ সে তার সহিত মিলিত হতে ভীষণভাবে আগ্রহী। যদি কারো স্ত্রী তাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে, কিন্তু তার সহিত নির্জন বাসের ব্যাপারে তার আগ্রহ কোনো কমতি থাকে, তবে তার স্বামী কখনো সুখী নয়। এমনও বলা যায় না যে সে তার স্বামীকে ভালোবাসে। স্বামী স্ত্রীর ভালোবাসা কেবল তখনই পূর্ণতা পায় যখন উভয় উভয়ের প্রয়োজন মেটাতে সক্ষম হয়। এজন্য পুরুষের সক্ষমতার পাশাপাশি মেয়েদের আকাঙ্ক্ষা তীব্রতাও প্রয়োজন রয়েছে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো পুরুষ প্রয়োজন পূরণের জন্য তার স্ত্রীকে ডাকে, তবে সে তার ডাকে সাড়া দিক, যদিও সে রান্না কাজে ব্যস্ত থাকে। যখন কোনো পুরুষ স্বীয় প্রয়োজনে তার স্ত্রীকে ডাকে আর সে আসতে অস্বীকার করে, তবে সকাল হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা তার উপর অভিশাপ বর্ষণ করে। এই যদি হয় দুনিয়ার স্ত্রীদের উপর নির্দেশ, তবে জান্নাতের হুরদের অবস্থা কেমন হবে? কিন্তু স্বামীর এই অধিকার পরিপূর্ণভাবে আদায় করা কোনো স্ত্রীর পক্ষে সম্ভব হবে না, যদি না তার মধ্যেও স্বামীর প্রতি তীব্র আকাঙ্ক্ষা বিদ্যমান থাকে, যে স্বামীর নিকট উত্তেজিত চাহিদা সম্পন্ন অথচ অন্য সময় লাজুক ও সতী।